স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
আজকে আমি কথা বলবো মরহুম কাউয়া কাদেরকে নিয়ে। ও হেতে তো মরে না।
কেমন আছেন আপনারা?
আসি আসি আপনার বউর দোয়ায় অনেক ভালা, দয়া করে আপনি দেশে এসে আমাদেরকে দিয়ে না আর কোনো জ্বালা।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
আমরা জানি যে ওবায়দুল কাকু অনেক বড় খানকির পোলা, তবে উনি মানুষটা কিন্তু অনেক ভালা, কিন্তু ওনার কথা শুনে হেসে ওঠে জোয়ান থেকে বুড়া।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা।
কিতা কিতা?
আল্লাহর ইমানদার বান্দা।
হাসালের কাকু হাসালে, যদি হাসি না হয় ইমানদার বান্দা, তাহলে পেরাউন হবে আল্লাহর ওলি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটা শব্দও বলবো না।
এইটা কি কোনো কথা?
তখন আসলে আপনারা আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না।
ভাইরে ভাই, সাংবাদিকে মনে মনে এটাই ভাবতেছে খানকির পোলা দেখেছি, তবে কাউয়া কাদের মতন একটা খানকির পোলাও দেখিনি।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
তাড়াতাড়ি যান কাকু, তাড়াতাড়ি যান, ফখরুল সাহেব আপনার জন্য বসে আছে।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে
না। না, শেখ হাসিনা পালায়নি, তার কর্মীরাও পালায়নি, শুধু বিপদ বুঝে কেটে পড়েছে।
পালাইছে পালাইছে রে পালাইছে।
হোয়াটসঅ্যাপ ভাইজান, this is Emon. আমি একজন ছোট ইউটিউবার, ছোট একটা মানুষ। আমি আপনাদেরকে একটা কথা বলি।
বলো বাবাজি।
দেখেন ভাই, দেশটা আমাদের, দেশের মানুষগুলো আমরাই, কারো ভাই কারো বোন, সব শেষে তো আমরা একই, তাই না?
সঠিক বলেছেন।
আমি মানলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি খারাপ, ওনার বিরুদ্ধে আমি ভিডিও তৈরি করছি, তবে শেখ মুজিব তো উনি ভালো মানুষ ছিলেন।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
যারা গুণী মানুষ তারা অবশ্যই শেখ মুজিবকে ভালোবাসবেন। ওনার মুক্তিগুলো ভাঙছে সেটা ঠিক আছে, কারণ মুক্তি তৈরি করা হারাম। দেখেন ভাই, ওনার ছবিগুলোকে কত অপমান করা হয়েছে। দেখেন ভাই, আমি মনে করি উনিও খারাপ, উনি যদি ডাক না দিতেন তাহলে কি এই দেশ আদৌ স্বাধীন হইতো? দেখেন ভাই, আমি চুরি করলাম তাই বলে কি আমার বাপের নিয়ে বাঁধতে রাখবেন? ভানবেন তো আমার, তাই না? আমার বাপের তো আর দোষ নাই, বিষয়টা এরকমই। শেখ হাসিনা দোষ করছে তাহলে তো বঙ্গবন্ধুর এখানে কোনো দোষ নাই। দেখেন ভাই, সবশেষে একটা কথাই বলি, দেশটা আমাদের, দেশের মানুষগুলো আমাদের, তো সবাই যাতে সুখে থাকে এটাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।